প্রিয় কলিজার গাছ প্রেমিক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, বর্তমানে কিন্তু সব জায়গায় কিন্তু আম খাওয়া শেষ। তো এইখানে দেখুন প্রচুর পরিমাণ মুকুল চলে এসেছে আম গাছে। দেখুন প্রচুর পরিমাণ মুকুল চলে এসেছে। তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আসলে বারো মাসি একটি জাত। আমি আজকে আপনাদেরকে আম গাছের নাম বলবো, এটা কোন জাতের আম গাছ। তো অনেকগুলা গাছ এখানে, আসলে একটা দুইটা না, প্রচুর পরিমাণ গাছ রয়েছে এখানে। সবগুলাতেই কিন্তু মুকুল, সবগুলাতেই কিন্তু আসতেছে এবং ধরবেও প্রচুর পরিমাণ। তো প্রিয় বন্ধুরা, এই আম গাছগুলি হচ্ছে কাটিমন আম গাছ। দেখুন এটা হচ্ছে বারোমাসি কাটিমন আম গাছ, ধরেও প্রচুর পরিমাণ, আর এতে কিন্তু আঁশ নাই, আটিটাও একেবারে পাতলা, খেতে খুবই মিষ্টি। তো এটা বারো মাস হয়। তো আপনারা যারা এই আম গাছগুলি আসলে সংগ্রহ করতে চান কিংবা অরিজিনাল গাছ নিতে চান, অবশ্যই ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো আপনারা আসলে প্রিয় বন্ধুরা অরিজিনাল গাছগুলি নিতে পারবেন, কারণ এখানে প্রচুর পরিমাণ গাছ রয়েছে, বারো মাসি প্রচুর পরিমাণ গাছ রয়েছে। আপনারা দেখছেন সবগুলো কিন্তু ড্রামে, এগুলো সবগুলো কিন্তু ড্রামে। তো আপনারা চাইলে ছোট বড় গাছও নিতে পারবেন, ছোট বড় গাছও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা যারা নেবেন তারা তো নেবেনই, আর যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই গাছ লাগিয়ে যত্ন করবেন। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।